দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করতেছি পঞ্চগড় জেলার বোদাহাটে। আজকে দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার। আপনারা জানেন এই হাটটি বুধবার এবং শনিবার বসে। ব্যাপক আমদানি, ব্যাপক আমদানি, দেখেন না ব্যাপক আমদানি। আমরা শুনবো কৃষক পর্যায়ে যে কে কি দামে ধান বেচা কিনা করলো, একদম ব্যাপক আমদানি। হাটটি আগে দেখাই। এই হাটটি সপ্তাহে দুই দিন, বুধবার এবং শনিবার। আমরা একটু শুনি দেখি যে কি দামে বেচা কিনা হয়ে গেল। কৃষক পর্যায়ে একবারে শুনবো কি দামে বেচাইলো। দর্শক, আমরা এখানকার সেলিম ভাই দেখতেছি অনেক ধান কিনছে। আমরা সেলিম ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম, আজকে কি দামে বাজার চলতেছে ভাই?
নব্বই টাকা এগারোশো।
এগারোশো নব্বই। দর্শক, আমরা শুনলাম যে এগারোশো নব্বই টাকা। তবে এই হাটে গুটি ধান শুধু আমদানি হচ্ছে বর্তমান, আর এগুলো ধান কোনো খাসকি পাতান কিছু নাই। সরাসরি যারা এলএসডি তে ঢুকাইতে চাচ্ছেন সরাসরি এলএসডি তে দেওয়া যাবে একবারে সরাসরি। দেখেন কি একদম ঝরঝরে ধান। আমরা চেষ্টা করতেছি প্রতিনিয়ত বাজারটি জানানোর। আমরা দর্শক, আমরা এই যে একটা কৃষক ভাইয়ের কাছে শুনবো। ভাই কত করে ধান বেচাইলেন?
এগারোশো আশি টাকা করে বান্দা।
এগারোশো আশি টাকা। বান্ধা, বান্ধা। দর্শক, এখানে বান্ধা মানে খাজানাটা উনি দেয়নি, খাজানাটা আবার ওই কৃষক আর যে আড়তদার রয়েছে ইনি দিবে। বুঝতে পারছেন?
এই যে বাজার ইলা থাকে, যদি বাজার ইলা হয় দিলে খানা শনিবার
আমরা দেখছি আরো কিছু, আরো কি ধান বেচাইলেন নাকি ভাই? কত?
ধান দিছি এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন দুইজন ভাইয়ের কাছে শুনলেন এগারোশো নব্বই টাকা। তো মোটামুটি হাটে ব্যাপক আমদানি হয়। তো আজকে যেভাবে গাড়ি দেখতেছি ভ্যানগুলো, তো মোটামুটি আজকে খুব আমদানি হবে, কোনো খাসকি পাতার নাই, এটা সেটা খুবই ফ্রেশ ফ্রেশ কোয়ালিটির ধান। পঞ্চগড়ের বোদাহাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আসসালামু আলাইকুম।